আজকে চলে আসছি শ্বশুর বাড়ি। আবহাওয়াটা বেশ ভালো ছিল, আর তার সাথে সাথে শাশুড়ি আম্মুর ছিল বেশ আয়োজন। আর এদিক দিয়ে খাওয়া শেষ করে চলে গেলাম বাহির। যেখানে তাকাবেন একদম সবুজ, মানে সবুজের মাঝে আমাদের বাড়ি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চলে আসছি শ্বশুর বাড়িতে, আর এদিকে আমার শাশুড়ি আম্মু বেশ খাবার দাবারের আয়োজন করেছেন, আর সাথে খাবেন আমার চাচা শ্বশুর, চাচা শাশুড়িও। তো সবাই মিলে এখন খেতে বসবো। মামুনি কিন্তু সব নিজের হাতে রান্না করেছেন, আর কি কি রান্না করেছেন চলেন দেখি। তো খিচুড়ি করা হয়েছে, করা হয়েছে পোলাও, সাদা ভাত, এখানে করা হয়েছে মুরগির মাংস, তারপর ডিম ভুনা, সাথে ছিল ডিম ভাজিও, তারপর আলুর ভাজি, তারপর শুটকি দিয়ে কাঁঠাল বিচি দিয়ে একটা চাপা শুটকি করে সেটা, তারপর ছিল আচার আর সালাদ। তো মাশাআল্লাহ অনেক কিছু মামুনি রান্না করেছেন। আর এই তো খেতে বসতে বসতে চলে এসেছে কারেন্ট। বসে পড়লাম আমি, আমার শাশুড়ি এবং আমার চাচি শাশুড়ি। তো আমার মাটির প্লেট কিন্তু খুব শৌখিনতার একটা জিনিস, দেখতে অন্যরকম লাগে। আর মাটির প্লেটে কিন্তু আমার শাশুড়ি আম্মু ভাত খান। তো ভাত টাত খাওয়া শেষ করে চলে আসছি ড্রয়িং স্পেসে। তো ভাবছি একটা কার্টুন দেখবো। কার্টুন দেখতে কিন্তু আমার এখনো ভালো লাগে, আর আমার মতো কার কার ভালো লাগে বড় হয়েও অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, চলে আসলাম রুমে। তো রুমে আসার পরে এই হচ্ছে অবস্থা, আপনাদের ভাইয়া শুয়েছিল। তো এখন এটাকে ঠিকঠাক করব। তো চলেন আপনাদের ব্যালকনিতে নিয়ে যাই। তো ব্যালকনিতে আজকে অনেক কাপড় চোপড় ছিল, বাইরেও নাড়া যাচ্ছিল না কারণ বৃষ্টির দিন। তো আর এই সাইডটাতে দেখবেন এগুলো কিন্তু ডাটা গাছ, এগুলো কিন্তু আমার শাশুড়ি আম্মু লাগিয়েছে। ডাটা গাছগুলো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। তো আসলে আমার শাশুড়ি গাছ, ফুল ফলের গাছ লাগাতে অনেক পছন্দ করেন। আসলে এগুলো একটা শখ, দেখতেও ভালো লাগে, আসলে নিজেরও যেমন ভালো লাগে, তো যারা আসে ওনাদের কিন্তু ভালো লাগে দেখলেই, তাই না? তো চলেন এখন আপনাদের রান্নাঘরে নিয়ে যাই।
তো চলে আসলাম কিচেনে, তো দেখাই আপনাদের শেয়ার করি। তো এখানেও দেখেন কিচেনের সিঙ্কের সামনে কিন্তু আমার শাশুড়ি এগুলো সব জীবন্ত গাছ লাগিয়েছেন। আসলে এগুলো অনেক মানে শৌখিনতার একটা বিষয়। আর রান্নাঘরটাও মোটামুটি বড়ই আছে, আর ক্যাবিনেট এখনো করা হয়নি, তবে করা হবে। তো চলেন এখন আপনাদের আরেকটা যে রুম আছে সেটাতে নিয়ে যাই। তো চলে আসলাম আরেকটা রুমে। তো এইটা হচ্ছে এখানে বেড দেওয়া হয়েছে, আর এটা অ্যাটাচ বাথরুম। তো এই রুমের সাথেও কিন্তু ব্যালকনি আছে। আসলে রুমের সাথে ব্যালকনি থাকলে অন্যরকম একটা ভালো লাগে। তো হচ্ছে এই ব্যালকনিতে চলে আসলাম।
জাস্ট ভিউটা দেখেন, মাশাআল্লাহ, এত সুন্দর যে হতে পারে, মনে হচ্ছে কোনো একটা রিসোর্ট, এত সবুজের মাঝে, আসলে দেখতেই ভালো লাগে, তাই না?
তো চলে আসলাম আমার শ্বশুর শাশুড়ির রুমে। তো এই রুমটা ভিউটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, পেছনে অনেক সবুজ, আসলে দেখতে অনেক ভালো লাগে, তাই না? তো চলেন এখন আপনাদের একদম বাইরে নিয়ে যাই। আর আরেকটি গেস্ট রুম আছে, সেটা আরেকদিন দেখাবো। তো চলেন, বাইরে অনেক গাছপালা, মানে বাসার যে একদম শুরুতে।
তো আজকে কিন্তু ভ্লগটা এই পর্যন্ত শেষ করছি আমার শ্বশুর বাড়িতে। তো এটাই প্রথম ভ্লগ আমার শ্বশুর বাড়িতে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যারা দেখছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।